শুভ সূচনা হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাবার্ষিকীর।
এর মাধ্যমে পায়রো অবমুক্তকরণের মাধ্যমে।
এই জুলাইয়ের মাসে এই ধরনের একটা অনুষ্ঠানে আসতে পেরে, তরুণদের সামনে আসতে পেরে এবং বিশ্ববিদ্যালয়ে যারা অভিভাবক আছেন, শিক্ষক আছেন, কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন, তাদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আশা করি অত্যন্ত আনন্দের সাথে আমরা দিনটা উদযাপন করতে পারবো এবং সকলে মিলে এই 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 যে বিশ্ববিদ্যালয়ের যে পরিবেশ, সেটা আনন্দের পরিবেশ, সেই পরিবেশকে আমরা সমুন্নত রাখতে পারবো।
ভবিষ্যতে আমরা কোথায় আমাদের বিশ্ববিদ্যালয়টাকে দেখতে চাই, এগুলো সবকিছুই আজকে আমাদের চিন্তা ভাবনা করার আছে। আমাদের প্রাপ্তি আছে, আমাদের অপ্রাপ্তির লিস্টটাও কিন্তু অনেক লম্বা।
দেখা যাচ্ছে ছবি নেওয়ার সময় দৌড়ছো, ব্যাটারি আর নেই।
আমি মনে করি বাহাত্তর বছরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শুরুটা যখন হয়েছিল সেই সময় থেকে যদি চিন্তা করি, আমরা যদি আরেকটু সচেষ্ট হতাম, আমরা যদি ইনস্টিটিউশনটাকে আরেকটু বড় ক্যানভাসে দেখতে পারতাম, তাহলে প্রবাবলি আরো আমরা অনেকখানি ভালো করতে পারতাম।
ও ভাই, ঠিক আছে তো? বিফোর।
আজকের শোভাযাত্রায় অংশ নেওয়ার জন্য।